নমস্কার বন্ধুরা, Desi queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে আমরা সকলেই একটি সুস্থ, সবল এবং সুন্দর বেবি চাই, মানে ফর্সা বেবি চাই। দেখুন, ফর্সা এবং কালোর মধ্যে তেমন কোনো তফাৎ নেই, দুটোই কিন্তু যদি সুস্থ হয় তাহলে কিন্তু সকলেই ভালো লাগবে। তবে সাধারণত প্রেগনেন্সির সময় কি করলে বাচ্চা সুন্দর হবে এবং ফর্সা হবে সেটি কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের মনে টেনশন থাকে বা চিন্তা থাকে। আজকে ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো সাধারণত এমন কিছু ভুল যা যেটা সাধারণত প্রেগনেন্সি মায়েরা করে থাকেন এবং যার জন্য বাচ্চা কিন্তু দেখতে একটু কালো হয়ে থাকে, মানে যেখানে দেখা যাচ্ছে বাবা মা ফর্সা অথচ বাচ্চা কিন্তু অনেকটাই কালো হয়ে গেছে। তো কোন কোন ভুলের জন্য হয়ে থাকে আজকে ভিডিওতে পুরো ডিটেলসভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে প্রত্যেকেরই প্রথম মাস থেকেই কিন্তু এক ধরনের ইচ্ছা থাকে যে আমার গর্ভে যে বেবি রয়েছে সেটি কেমন দেখতে হবে, মানে মনে মনে কিন্তু আমরা প্রত্যেকেই এক ধরনের ছবি কিন্তু প্রায়ই এঁকে ফেলি যে আমাদের বেবি ঠিক আমার মতো হবে বা আমার হাজব্যান্ডের মতো হবে, এমনটা কিন্তু একটা ধারণা করে ফেলি। প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারে এমন কিন্তু ইচ্ছা থাকে বা এমন কিন্তু একটা ধারণা থাকে। তবে সাধারণত এই সময় কিন্তু আমাদের দিদা কাকিমারা বা আমাদের যারা রিলেটিভস রয়েছেন তারা কিন্তু স্বাভাবিকভাবে বলে থাকেন যে এটি খাও, এটি খেলে বাচ্চা কিন্তু ফর্সা হবে। আবার অনেকেই কিন্তু কিছু কিছু জিনিস খেতে বারণ করেন এবং বলে থাকেন যে এটি খেলে বাচ্চা কিন্তু দেখতে অতিরিক্ত কালো হবে, যার জন্য কিন্তু কিছু কিছু প্রেগনেন্সি মাদার বিশেষ কিছু জিনিসগুলো কিন্তু খেতে বারণ করে দেন। বিশেষত বলা হয়ে থাকে যে প্রেগনেন্সির সময় আয়রন বেশি যদি খাওয়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু যে বাচ্চা কালো হয়ে জন্মায়, এটা কিন্তু বিশেষভাবে আমার প্রেগনেন্সির সময় অনেকে কিন্তু বলে থাকতেন। তবে দেখুন, প্রেগনেন্সির সময় আয়রন প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে দেওয়া হয়ে থাকে এবং এটি কেন দেওয়া হয়ে থাকে, এটির মূল কাজ হলো প্রেগনেন্সির সময় আমাদের প্রচুর প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন হয়ে থাকে, রক্তের মধ্যে আয়রন হিমোগ্লোবিনের প্রয়োজন হয়ে থাকে এবং যেটি শুধুমাত্র আমাদের খাওয়ার খেলে কিন্তু প্রয়োজনীয় যে হিমোগ্লোবিন সেটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে হয় না, যার কারণে কিন্তু আমাদেরকে ডাক্তারবাবুরা এক্সট্রা সাপ্লিমেন্ট হিসাবে আমাদেরকে কিন্তু আয়রন খেতে বলেন, আয়রন, ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম খেতে বলেন, যাতে বাচ্চার ডেভেলপমেন্ট ঠিকঠাকভাবে হয় এবং মায়ের শরীরে যাতে রক্তের পরিমাণ যাতে না কমে যায়, হিমোগ্লোবিন যাতে না কমে যায়। হিমোগ্লোবিন কমে গেলে বাচ্চার ডেলিভারি হতে, বাচ্চার ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দেবে। এছাড়াও প্রেগনেন্সি মাদারেরও বিভিন্ন রকমের সমস্যা দেখা দিবে। তো সাধারণত প্রেগনেন্সির সময় যদি আয়রন বন্ধ করে দেওয়া হয়, আয়রন যে সাপ্লিমেন্ট বা ট্যাবলেট দেওয়া হয় থাকে সেটি যদি বন্ধ করে দেওয়া হয় থাকে সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মা এবং বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় আয়রন ট্যাবলেট খেলে কোনো মতে বাচ্চা কিন্তু কালো হয় না। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে উপকারিতা রয়েছে, সেটি হলো বাচ্চার শরীরে এবং আপনার শরীরে রক্তের পরিমাণকে ঠিকঠাকভাবে রাখতে সাহায্য করে। এক্ষেত্রে বাচ্চা ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হতে পারে হতে পারে। তো এই বিষয়টি অবশ্যই শুনবেন না এবং এই বিষয়টি অবশ্যই মানে মাথায় রাখবেন। দ্বিতীয় যে বিষয়টি হলো সেটি হলো প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে বেদানা যদি খাওয়া থাকে, এটি কিন্তু আমার এক রিলেটিভ বারে বারে বলতেন যে বেদানা বেশি খাচ্ছ তাহলে কিন্তু তোমার বেবি কিন্তু দেখতে ঠোঁট কিন্তু কালো হবে, এছাড়াও মুখ কিন্তু কালো হবে। দেখুন, প্রেগনেন্সির সময় কোনো কিছু খেলে যে বাচ্চা কালো হবে তেমনটা কিন্তু কোথাও লেখা নেই, কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই। তবে সাধারণত বলা হয়ে থাকে যে প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে বেদানা যদি খাওয়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু একটু পরিমাণে কালো হয়ে থাকে। তবে সাধারণত প্রেগনেন্সির সময় বেদানা খাওয়া ভালো। এই বেদানা খেলে পরে স্বাভাবিকভাবে আপনার শরীরে আয়রনের মাত্রা কিন্তু বৃদ্ধি পায়। বিশেষত লাল জাতীয় ফল কিন্তু প্রেগনেন্সির সময় খেতে বারণ করা হয়ে থাকে, যেমন গাজর, টমেটো, এছাড়াও যে বেদানার কথা বললাম সেই জাতীয় বিভিন্ন রকমের লাল জাতীয় খাবার কিন্তু খেতে বারণ করা হয়ে থাকে। তবে অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় এই খাবারগুলো খাওয়া কোনো রকম বারণ নেই। এই খাবারগুলো থেকে আপনার শরীরে আয়রন ডেফিসিয়েন্সি বাড়বে এবং আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে। তো অবশ্যই এই খাবারগুলো খেতে পারেন, তবে লিমিটেড অ্যামাউন্টে খাবেন, কোনো কিছুই অতিরিক্ত মাত্রায় খাবেন না। তবে এগুলো থেকে বাচ্চা কিন্তু কালো হবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় কিছু কিছু শাক রয়েছে, যেমন কুলেখাড়া শাক, আরও বিভিন্ন রকম শাক রয়েছে যেগুলো কিন্তু খেলে বলা হয়ে থাকে যে বাচ্চা কালো হয়ে যায়। তবে সাধারণত প্রেগনেন্সির সময় এগুলো খেলে কোনো কিছু হয় না, এগুলো শুধুমাত্র মিথ এবং এগুলো জাস্ট কি কেউ কেউ ছড়িয়ে দিয়ে থাকেন এবং নর্মালি কিন্তু এটি অনেক প্রেগনেন্সি মাদার যারা কিন্তু প্রেগনেন্সির সময় অ্যাভয়েড করে যান। তো অবশ্যই বলবো এগুলো খেতে পারেন। প্রেগনেন্সির সময় এগুলো খেলে স্বাভাবিকভাবে আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা ঠিকঠাক থাকে, এক্ষেত্রে বাচ্চা কিন্তু ঠিকঠাক থাকে, এক্ষেত্রে বাচ্চার কোনো রকম ক্ষতি হয় না। তাছাড়াও প্রেগনেন্সির সময় কী খেলে বাচ্চা কালো হয়ে যায়? দেখুন, প্রেগনেন্সির সময় বিশেষ কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু আপনাকে মনে রাখা উচিত, যেগুলো খেলে কিন্তু বাচ্চা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। তবে সাধারণত এগুলোর কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই যদিও বা, তবে এগুলো কিন্তু স্বাভাবিকভাবে দেখা গেছে যে বাচ্চা কিন্তু একটু হলেও কালো হয়ে যায়। স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু কালো হওয়া বা ফর্সা হওয়া এগুলো কিন্তু পুরোপুরি ডিপেন্ড করে বাচ্চার কিন্তু জেনেটিকের ওপর। মানে প্রেগনেন্সি মাদারের মা বাবা, এছাড়াও যদি রিলেটিভসরা বেশি পরিমাণে কালো থাকেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চার কালো হওয়ার সম্ভাবনা বেশি পরিমাণে থাকে। সেক্ষেত্রে প্রেগনেন্সি মাদার প্রেগনেন্সির সময় যদি কিছু প্রয়োজনীয় যে খাবারগুলো রয়েছে, যেমন প্রেগনেন্সির সময় দুধ, প্রেগনেন্সির সময় কেশর, এছাড়াও নারকেল, ডাবের জল, এগুলো কিন্তু বেশি পরিমাণে যদি খেয়ে থাকেন সেক্ষেত্রে বাচ্চা কিন্তু কিছুটা হলেও ব্রাইট হয় বা ফর্সা হয়, দেখতে সুন্দর হয়। তবে সাধারণত বাচ্চার কালার কিন্তু পুরোপুরি নির্ভর করে জেনেটিক্সের ওপর। এক্ষেত্রে কিন্তু কোনোরকম কোনো খাবার বা কোনো কিছু করলেও কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার সুন্দরতা যে অতিরিক্ত ফর্সা হবে ওদের মা বাবা কালো থাকা সত্ত্বেও তেমনটা কিন্তু হয় না। তাছাড়াও আরেকটি যেটি জিনিস হলো সেটি হলো বাচ্চার কালার পুরোপুরি ডিপেন্ড করে প্রেগনেন্সির সময় মেলানিন হরমোনের উপর। দেখুন, প্রেগনেন্সির সময় আমাদের শরীরে প্রচুর পরিমাণে হরমোন ক্ষরিত হয়ে থাকে, মেলানিন নামক হরমোন, এবং এই হরমোন বিশেষত প্রেগনেন্সি মায়েরা যদি বেশি পরিমাণে রোদ্রে গিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে সেই মেলানিন নামক হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়, সেক্ষেত্রে বাচ্চার শরীরে কিছুটা হলেও এফেক্ট করে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা একটু কালো হয়ে যায়। তো অবশ্যই এইটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন, প্রেগনেন্সির সময় অতিরিক্ত রোদে বা অতিরিক্ত সানলাইটে কিন্তু যাওয়া অ্যাভয়েড করবেন। এছাড়াও বাচ্চাকেও কিন্তু বাচ্চা হয়ে যাওয়ার পরে অতিরিক্ত সানলাইটে রাখবেন না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা একটু হলেও ফর্সা হয়ে থাকবে। তাছাড়াও প্রেগনেন্সির সময় কোনো গরম জাতীয় খাবার মানে অতিরিক্ত গরম কোনো খাবার খাবেন না, মানে দুধ, চা, এছাড়াও বিভিন্ন রকমের খাবার যেগুলো প্রেগনেন্সির সময় খাচ্ছেন সেগুলো কিন্তু কোনো অতিরিক্ত গরম খেতে যাবেন না। এই গরমও কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার ক্ষেত্রে এফেক্ট করে দেয়। আরেকটি যেটি জিনিস হলো প্রেগনেন্সির সময় কোনো রকম অ্যালকোহল কিন্তু খেতে বারণ করা হয়ে থাকে। এটি বিশেষভাবে বারণ করা হয়ে থাকে কারণ প্রেগনেন্সির সময় বাচ্চার ক্ষেত্রে এটি বিভিন্ন রকম এফেক্ট তো ফেলেই, তার সঙ্গে বাচ্চাকে কিন্তু দেখতে একদম বিদকুটে করে দেয়, মানে দেখতে কালো করে দেয় এই বিশেষ জিনিসটি। তাছাড়া প্রেগনেন্সির সময় অতিরিক্ত যারা চা খান, দেখুন প্রেগনেন্সির সময় চা খেতেও কিন্তু বারণ করা হয়ে থাকে। চা, কফি এগুলো কিন্তু বাচ্চাকে উদ্বিগ্ন করে দেয়, বাচ্চাকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন করে দেয়। তাছাড়াও এর সঙ্গে কিন্তু বাচ্চাকে কালো করে দেয়, মানে বাচ্চা কিন্তু দেখতে একটু কালো বর্ণের হয়ে থাকে, তো কালচে ভাবের হয়ে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যারা বেশি পরিমাণে চা খাচ্ছেন সেই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সির সময় কোনো রকম স্ট্রেস, কোনো রকম ডিপ্রেশন কিন্তু প্রেগনেন্সির সময় বাচ্চাকে ক্ষতি করতে পারে। এছাড়াও বাচ্চার শরীরেও কিন্তু বিভিন্ন রকম বাচ্চার গ্রোথ, বাচ্চার ডেভেলপমেন্টে কিন্তু বিভিন্ন রকম ক্ষতি করতে পারে। সেক্ষেত্রে বাচ্চা কিন্তু দেখতে সুন্দর হয় না। যতটা প্রেগনেন্সির সময় স্ট্রেস ফ্রি থাকবেন, বেশি বেশি পরিমাণে জল খাবেন এবং ফ্রিলি মাইন্ডেড থাকবেন, ততটা কিন্তু বাচ্চা দেখতে সুন্দর হবে, বাচ্চা হেলদি হবে এবং বাচ্চা কিন্তু ফর্সা হবে, ব্রাইট হবে। প্রেগনেন্সির সময় হেলদি খাবার খান, যেমনটা বিভিন্ন রকম শাকসবজি খান, বাড়িকার যে নর্মাল খাবারগুলো রয়েছে, অতিরিক্ত রিচ খাবার খাবেন না, অতিরিক্ত তৈলাক্ত জাতীয় খাবার না খেয়ে বাড়িকার যে ভাত, রুটি, বিভিন্ন রকমের ডাল, পনির, এছাড়াও বিভিন্ন রকম শাকসবজি, সিজনাল যে ফ্রুটসগুলো রয়েছে সেগুলো খান, বাচ্চা কিন্তু সুন্দর হবে, হেলদি হবে এবং ফর্সা হবে। অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সির সময় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন এবং বাচ্চাটি হেলদি রয়েছে কিনা, সুস্থ রয়েছে কিনা সেদিকে কিন্তু অবশ্যই ধ্যান রাখুন। কালো এবং ফর্সা যেই হোক না কেন বাচ্চা সুস্থ হওয়া চাই। তো অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।